আর যাইতো না, শেষ। এ কি কি কেমনে হইলো এটা? ওই যে ইয়ার এই সাদা পাথরের পাথর বেচার কাহিনী আর কি, এটা দৃশ্যটা দেখছেন না? কিছু তো যায় নাই। পলিথিনটা কেমনে ফললো নিচের দিকে চিন্তা করছেন? সব কিছু বান দেওয়া, তারপর আবার এন থেকে গেছে পলিথিন কইরা। বান খুলতে হইব তো, তো খুইলে নিচে খালি আছিল, নিচে খালি ঢুকাই দাও। কি কিসে বর্ষ করে
ময়লা ময়লা বৃষ্টি আইব, ক্লিয়ার হইব আবার।
আল্লাহ এনতা মুসিবা, এনতা মুসিবা। এই যে দেখেন, এটা হইতেছে আনোয়ার, এটা হচ্ছে আনোয়ার জানোয়ার সালালা
الله يهديك، الله يهديك،
মেন কালাম আনোয়ার জানোয়ার।
الله يهديك. كله بنغالي ما
এস কুলো বাঙালি, কুল্লু বাঙালি মিয়া মিয়া ইনতা মাফি কোয়েস। পাশের দোকান এটা আমাদের, বুঝছেন? আর এটা হচ্ছে আমাদের। যাবো এখন কাস্টমার বাসায় এটা ডেলিভারি দেওয়ার জন্য। অনেক দিন ছুটি আছিল, দেখছো মাদ্রাসা খুলে লাগছে। এইটা হচ্ছে মাদ্রাসা, আমার দোকানের সামনে মহিলা মাদ্রাসা, বুঝছেন? বৃষ্টি হয়েছে তো গ্লাসগুলো সব ময়লা, বৃষ্টি একটু একটু হয় আর এই অবস্থা। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আপনারা এই মুহূর্তে দেখছেন YouTube channel the maskara limited. আমরা সৌদি প্রবাসী, আর সৌদি আরবে এখন আছি নিমরা শহরে, কলকাতা ডিস্ট্রিক্টে। আমরা এখন যাচ্ছি একটা কাস্টমারের বাসায় মাল ডেলিভারি দেওয়ার জন্য। এটা হচ্ছে গ্রামের নাম হচ্ছে মাতরাত, আমরা মাতরাত যাব এখন। তো আশা করি সবাই সাথেই থাকবেন, ভিডিওটা অনেক ভালো লাগবে। এলাকাটাও খুব সুন্দর এবং যে সোফাটা পুরানো একটা সোফা, আমরা কাপড় বদল করছি, সেটা ফিটিং করব, তো আপনাদেরকে দেখাবো। সবাই সাথেই থাকবেন কেমন হয়েছে। আসলে এই গ্রামের বাড়ি ঘরে যেই সমস্ত পুরানো সোফা সেট ফিটিং করে, যেগুলো শহরে কিন্তু এগুলো চলে না, তো এখন গ্রামে এরা থাকেও না বেশি, একটা কোনো রকম অল্প টাকায় একটা বানায়, বানায় ওইগুলোই ফিটিং করে, এগুলো দিয়ে ব্যবহার করে চলাফেরা করে, আর কিছু করার নেই। তো চলেন যাওয়া যাক, গ্রামটা কেমন আমি আপনাদেরকে দেখাবো। একদম একদম গ্রাম এলাকা, যে এখানে রাস্তাও নাই। তো সবাই সাথে থাকবেন। দেখেন আমি কিন্তু শহরের যে পিছনের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে যাইতেছি কাস্টমার কাছে। এখন মেন রোডে উঠবো। তো ওই ভিতর দিয়ে আসলে অনেক ভিড় থাকে, যানজট বেশি থাকে আর কি, সেই জন্য বাহিরের রাস্তা দিয়ে আসলাম। যানজট না অবশ্য গাড়ি ঘোড়া বেশি থাকে, গাড়ির মধ্যে আমার মাল আছে সেই জন্য। এই যে দেখেন এটা হচ্ছে আমরা এখন মেন রোডে উঠলাম, তাও বেশি না অল্প একটু। সবাই সাথেই থাকবেন, ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখেন আমরা আবার মেইন রোড থেকে নিচে নামলাম। এদিকে দেখেন রাস্তার কাজ চলতেছে, যে এই যে ব্রিজের কাজ চলে, আর আমরা যাব এই রাস্তা দিয়ে। আর একটু রাস্তা আছে আর কি, সামনে যাওয়ার পরে আর রাস্তা নাই। নিমরা থেকে বেশি না, দশ মিনিট লাগে, দশ মিনিট পাঁচ মিনিট এরকম লাগে আর কি। সৌদিরা টাইনা আসলে তো পাঁচ মিনিট এসে পড়ে, আমাদের একটু সময় লাগে, কারণ আজনবীরা গ্রাম অঞ্চল তো, ওই একটু জোরে গাড়ি টানলে বা একটু হারাকাত করলে সৌদিরা কয় দেখো আজনবীরা কি করে, এই জন্য একটু সমস্যা। এই নামলাম হইলে দিক দিয়া, আচ্ছা যাক সামনে আরেকটা আছে, দিক দিয়ে নামা যায়। এই এই যে দেখেন এই শুরু হইলো ভাঙাচুরা রাস্তা, এটা মরুভূমিও বলতে পারেন, কিন্তু এটা হচ্ছে সৌদিদের ভাষায় বলে সেল, সেল ওয়াদি, সেলও বলা যায় ওয়াদিও বলে। তা সেল হইতেছে যে দিক দিয়ে পানির নামা, এই বৃষ্টির পানি নামে যেগুলা পাহাড় থেকে, এটা বলা হয় সেল। আর ওয়াদি যেটা আমরা বাংলাদেশে বলি, কেউ বলে শক, কুমিল্লার ভাষায় কয় শক, আর অন্যান্য দেশে কি কয় সাদাত বিল নাকি? তোমরা কি কও বরিশালের ভাষায়? বিল কও। বিল তো যেটা বর্ষাকালের এটা না বিল কয়, শুকনা কালে কি কয় এটা? হ্যাঁ, ওই যে কেউ কয় না পাথার, পাথারে গরু চড়াইতে দিছে, পাবনার ভাষায় মনে হয় পাথার কয় নাকি? দেখেন ছোট ছোট বাড়ি কিন্তু আছে, এর মধ্যে মানুষ থাকে না। এটা মনে হয় যে মাছরা, যেটা আপনার ওই ছাগল পালনের জন্য আসবো, ছাগল রেখে দিব একটা আজনবী দিয়া, তারপরে হেরা মাঝে মধ্যে আইসা এখানে একটু গল্প গুজব করবো বসে বিকালবেলা রাত্রেবেলা, এরকম আর কি, এরকম ঘর বানানো হয়। তবে আমিও আগে জানতাম না যে এদিকে মানুষ বসবাস করে। ওই দিন মুবাশশির ভাইরে নিয়ে আইছিলাম মাল নেওয়ার সময়, তো মুবাশশির ভাই তো এই এলাকাতে ছিল অনেক বছর। তো মুবাশশির ভাইকে আমি নিজেও জানতাম না যে এই পাশে মানুষ থাকে। এখানে আরো বসত বাড়ি আছিল, দেখেন ভাঙিয়া দিছে সরকারে।
ফললো কি দেখে লইবা, আর ওই জায়গাটাতে একটু খারাই দেখছি না, বালু বিক্রি করে, আবার বিক্রি করে না কেউ গাতা করছে কেটা জানে। এন যদি গাড়িটা ইব্বা যায় কেউ জায়গা দি গাড়ি আর যাইতো না, শেষ। এ কি কি কেমনে হইলো এটা? ওই যে ইয়ার এই সাদা পাথরের পাথর বেচার কাহিনী আর কি, এটা দৃশ্যটা দেখছেন না? কিছু তো যায় নাই। পলিথিনটা কেমনে ফললো নিচের দিকে চিন্তা করছেন? সব কিছু বান দেওয়া, তারপর আবার এন থেকে গেছে পলিথিন কইরা। ওই দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং ভাঙিয়ে দিছে সরকারে, কারণ এন পানির বিপদ বেশি আর কি। দেখেন চতুর্পাশে পাহাড়, মাঝখানে একটা রাস্তা। বৃষ্টি এলে কি একটা অবস্থা হয় এলাকার মানুষ, বৃষ্টি এলে আর বাড়ি থেকে বাইরেতেও পারে না, আর বাড়িতে ঢুকতেও পারে না। আর আমরা আইছি তাও ভয়ে ভয়ে আমরা রিটার্ন যাইতে হইবো তাড়াতাড়ি, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আকাশের অবস্থা খুবই খারাপ। এখন হচ্ছে সকাল, সকালবেলায় যদি আপনার এরকম অবস্থা হয় তাহলে সারাদিন কেমন যাবে? কারণ সৌদি আরবে সকাল সকাল বৃষ্টি হয় না বেশি একটা, বৃষ্টিটা হয় বিকেলবেলা আসরের পরে বা আপনার জোহরের পর থেকে একটা আশঙ্কা থাকে বৃষ্টির, তো বৃষ্টিটা হয় বেশিরভাগ আসরের পরেই। এই গাছগুলা খুব দরকারি, হচ্ছে যে কোনো গাছই সৌদি আরবে কাটন যায় না সরকারের অনুমতি ছাড়া, সৌদি আরবে কাটতে পারে না। আর এই যে এই গাছগুলো হচ্ছে মেহেন্দি বানানো, এই যে মেহেন্দির যে নিচে দেয় উপরে দেয় যে গাছগুলো না, এইটা এইটা যদি না আমরা কাটি, যে কেউ দেখলে পুলিশে ফোন দিব, দিলে আম করে জেলা বড়। এটা আমরা কাটে বিক্রি করতে পারবো না, এগুলো বিক্রি হয় মেহেন্দি বানানোর জন্য বিক্রি হয়, দোকানদাররা কিনা নেয়, অনেকে নেয় কিনা তারপরে চুরি করে আজনবীর রাত্রের বেলা কাটতে নেয় যাতে কেউ না দেখে, এরকম আর কি। কিন্তু মনে করো আজনবী করে নিষেধ, আইনগতভাবে নিষেধ। ওই যে দেখেন এরকম পাহাড়ের মধ্যে এই বাড়িতে আমরা যাব। এই লোকটা আবার মধু চাষ থেকে শুরু করে সব কিছুই করে, ছাগল পালন করে, মধু চাষ করে ওই যে বাড়িতে। আরো রাস্তা মনে হয় ওইদিকে আছে, বাড়ি ঘরও আছে, ওই যে দেখেন ভাঙিয়ে রাখছে অনেক বাড়ি। এই যে এই রাস্তা দিয়ে মনে হয় যায়, তবে আমার মনে হয় এই মুহূর্তে মনে হয় এইটাই শেষ বাড়ি, এরপরে আগে ছিল হয়তো, এখন আর নাই। হ্যাঁ বুঝছেন? এই যে আমরা দেখেন এরকম ওয়াদির মধ্যে কোন জায়গার মধ্যে বাড়ি করে রাখছে, এখানেও মানুষ থাকে। বা ভিতরের পরিবেশও দেখামো, সাথে থাকবেন সবাই। দেখছেন গাড়ি এই অ্যাকসেন্টটা এটাই ব্যবহার করে পুরাই। এই যে দেখেন মধু চাষ করার যে ইয়া, ভিতরে ঢুক, কেউ নাই, মহিলা কেউ নাই। এই যে সাদাতরে দিছি দরজা খোলার জন্য, পুরা দরজা খোলা সাদাত। আহ দেখেন ফকফকা ফকফকা। এই হচ্ছে বাড়ির ভিতরে যাইতেছি আমরা। আহ দেখছেন ছাগল পালন করে। এই দেখেন গাড়ি, সাদা টাকা একটা গাড়ি বলে গাড়ির অভাব নেই। ওই যে আরো তিনটা আছে গাড়ি, বুড়া একখান কিন্তু গাড়ি হচ্ছে তিনখান। দেখছেন এই হলো বাড়ি, আর ওই হচ্ছে গাড়ি, কিন্তু নারী নাই, সবাই বাহিরে। হলো এই দেখছেন এটা
ولا مخدات هو مخدات رجع عندك. ايوه
ছোট্ট একটা রুম। এই যে এটা এরকম মোরাখি।
كانوا كله كله طلع هذا هذا الكافي، هذا اللي يقول لك مخدات عبارة
হ্যাঁ মজুদ মজুদ করলো।
يجي حط كيس طيب
হ্যাঁ রাকিব কিস করলো?
كيس
হ্যাঁ রেখে দাও, কিছু রেখে দাও আবার।
خلي العود العود كم حبه؟
হ্যাঁ হ্যাঁ খামসা আব্বা
حبه ايه بس.
খামসা জিয়াদা না, খামসা এই যে জিয়াদা একটা দাও।
هذا شوف هذا هذا انا قصدي مخدات هذاك اللي شلته ذاك اليوم.
هذا موجود ممكن نشتري هذا ما جبته <laughs> والله.
ها؟ شفته؟ بالله؟ اي طلع بشوف. لا لا طلع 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 طلع.
ترتيب ترتيب করে দাও, ترتيب করে দাও।
انا قصدي هذاك اللي
لا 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 এটা দেখেন এই যে তাকায়া লাস্টের দাদা পর্দাটা বানায় না, পর্দাটা বানাইলে সুন্দর হতো।
طلع شوي،
আমি
طلع شوي.
এ সব ওই তুমি হ্যান্ডা দিয়ে লাইছো তো ছটা মুখাটা কই দিবা, সবই দিয়ে হ্যাঁ দিয়ে লাইছো, একটা হিসাব থাকতে না। ওই পর্দাটা লইয়া এটা সুন্দর হইতেছে না দেখতে আর কি। হ্যাঁ এই এটা দিয়ে দেবো না কোনোটা। এ দুই আরেকটা বালিশ তো ইয়া মোরা কি তো আরো আছে। ছোট্ট দেখছেন, ছোট্ট একটা গোরফা সুন্দর হয়েছে কিন্তু। আগে যে একটা ইয়া আছিল এখন হ্যান থেকে কিন্তু খুব সুন্দর হয়েছে। আগে একটা জঙ্গল আছিল। খালাস والله ما شاء الله الحين مية مية والله مية مية.
خلاص بس مية
أي واحد يجي هو معلوم هذا جديد.
مية مخدات هذا هذا انا بمر بعدين نشيلها.
ايه ما في مشكلة ما في مشكلة. خلاص أنا أبي كيس أنت شيله.
احط كيس هذا.
آه طيب. দেখছেন বাড়ির বাইরে যেমনই ভিতরে কিন্তু একদম পরিবেশ সুন্দর। হ্যাঁ ভিতরটা কিন্তু খুব ইয়া করে, বাইরে কিছু করে না কিন্তু ভিতরের দৃশ্যগুলো খুব সুন্দর থাকে। রুমগুলো বাকি আছিল ছয়শো রিয়াল, বুঝছো সাদাত? দিব হইলো তিনশো রিয়াল, তিনশো রিয়াল দিব মাস শেষে। যা বড়া বুড়া দে, দিয়া খুশি থাক।
এই গাড়িগুলো চলছিল আগে, মানুষ চালাইছে, এখন সবাই নতুন নতুন মডেল, কিন্তু এই গাড়িটা এখনো আছে। এগুলো পাহাড়ে বা মরুভূমির মধ্যে চলতে খুব ভালো। কাম শেষ, টাকা দিয়ে দিছে, আর এখানে বসে থাকার কোনো সিস্টেম নেই। এটা ওই বাংলাদেশের মতো না যে থাকো একটু বেড়াও, অনেকক্ষণ গল্প সল্প করো যাও, এই সিস্টেম নাই। কাজ শেষ, যাইতেছি আমরা, দেরি নেই। সাথে গেট খুলে দাঁড়া রয়েছে। এই যে এখন যাবো বাড়িয়া। সোফার মডেলটা কেমন আছিল কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। দেখছেন হ্যাঁ ও গাড়ি, মানুষ একজন, এই বুড়া, এই বুড়ায় আবার দেখেন এই বসে এই করে সেই করে, এখানে কিন্তু কেউ নেই, সব বুড়িরা, তারপরে মহিলা বা বাচ্চা কাচ্চা যা আছে সব রিয়াদে থাকে, শহরে থাকে। খালি হ্যাঁ এখানে ছাগল পালার জন্য বা নিজের বাড়ি এই হিসাবে এই জায়গায় থাকে। একটা ইউমিনি আছে সাথে বেতনধারী, ইউমিনিটা ছাগল টাগল ফালে, ওই পাশে ঘর, এই এদিকে ছাগলের ঘর। পানি নামলে কবে যে উড়াই লয়ে দেখা।
এদিন কিন্তু বৃষ্টিটা হয়েছে, এরকম
বৃষ্টি তো এখনো শুরু হয়নি, বৃষ্টি হইলে ঘন্টা দেড়েক বৃষ্টি হইলে না মনে করো সেল না, এই পাঁচ মিনিট দশ মিনিটের পানি তুই বালুই খাইলে। মরুভূমির রাস্তা দেখেন কি অবস্থা, গাড়ি একবার আটকায় গেলে পরে আবার দাদারে খবর দিতে, এছাড়া কোনো রাস্তা নেই। তবে রাস্তা যেই দাগগুলো আছে টায়ারের, এর মধ্যে দিয়ে যাইতে হবে, যদি একটু এদিক সেদিক হয় তাহলে এটাই বেঁচে যাবে, বুঝছেন, সম্ভব না।
এরকম জায়গা বাংলাদেশ থাকে, এরকম জায়গা বাংলাদেশ থাকে।
হ্যাঁ বাংলাদেশে থাকলে আর কি হতো, চুরিটা হতো, আর না হয় ওই যে সিলেটের মতো প্রতি পয়েন্টে পয়েন্টে টাকা নিত। সিলেট কাও আর জেনি কাও সব জায়গায় একই কাহিনী, যেখানে তোমার টুরিস্ট স্পট থাকে ওইখানে জায়গায় জায়গায় এরা গেট দিয়া এটা অমুক ট্যাক্স, এটা অমুক ট্যাক্স, খালি ট্যাক্স। আর রাত্রে বেলায় তো খবর আছে। আর আমরা এই জায়গায় রাত্রে দুইটা তিনটা চারটা যে সময় আসি কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, খালি আসো আর যাও।
যাক, ভয়ের জায়গা শেষ। এখন যদি সেলও আসে সমস্যা নাই। ওই যে বৃষ্টি আইলেই যে সেল হইব, বৃষ্টি আইলেই যে পানি নামবো ওইটা কিন্তু বিষয় না, বৃষ্টি ছাড়াও পানি নামে। যদি কোন এটা আবার কিভাবে বৃষ্টি ছাড়া পানি নামে হয়েছে, এদিক থেকে উপরে আপনার সাত হাজার ফুট উপরে ইয়া আছে, আপনার শহর আছে, যেটা হচ্ছে আভা, তায়েফ, তারপরে হইতেছে আলবাহা। হ্যাঁ, ওই শহরে যখন বৃষ্টি হইব, আমরা তো এই জায়গা থেকে জানিও না, কারণ এই জায়গাতে যাইতে দুই তিন ঘন্টা লাগে ওইখানে। তো আমরা কিন্তু জানিও না যে বৃষ্টি হইছে না না হইছে, হঠাৎ করে এদিক দিয়ে পানি আসবে। তবে আসলে হঠাৎ করেও আসে না, অনেক সময় আবার ওই পুলিশের মাধ্যমে খবর হয়ে যায়, তখন ওই পয়েন্টে পয়েন্টে আবার পুলিশও দাঁড়ানো থাকে। কিন্তু যার নসিবে মেয়েও থাকে, মৃত্যু থাকে, তারটা তো হয়ে যায়, যে কোনো টাইমে কিছু করার নেই, বুঝছেন? সব সময় তো আর সব জায়গায় খবর দেওয়া হয় না, মেন মেন পয়েন্ট গুলোতে না পুলিশ থাকে, কিন্তু এই সমস্ত গ্রামের যেই জায়গাতে আমরা আইছি এনে তো পুলিশ আইতো না। তো এই জায়গায় হঠাৎ করে আমরা নেমে যায়, এই হলো বিষয়। তো আমরা আইসা করছি, শহরের ভিডিও তো অনেক দিছি, আর ওইখানে কি দিব। আপনারা সবাই ভালো থাকেন, আবার ইনশাল্লাহ নতুন কোনো জায়গায় গেলে আমরা আবার ভিডিও দেবো ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকার দোয়া রইল। আল্লাহ হাফিজ।